যে এই পহেলা বৈশাখ বাংলাদেশিদের ঐতিহ্য, এই পহেলা বৈশাখে যুগ যুগ চলে আসছে। এই পহেলা বৈশাখকে কোনো মুক্তি যেন ফতোয়া দিয়ে বন্ধ করতে না পারে, কোনো দুষ্ট চক্র যেন বন্ধ করতে না পারে। পহেলা বৈশাখটা আমরা কোনোদিন যেন বন্ধ না হয়, এই মেসেজ দিতে চাই।
এ ধরনের কোনো কর্মকাণ্ড ইসলাম সাপোর্ট করে না। আর সেটা যদি মানুষ এই দাড়ি টুপি লাগায় ইসলামী লেবাস নিয়ে যদি, হ্যাঁ, এক সময় হয়তো অন্যরা ওই কিনা ভাল্লুকের মুখোশ পরে তারা করতো, আর এখন যদি আপনি সেটাকে অন্য রূপ দিয়ে, হ্যাঁ, তারপরে যদি আনুষ্ঠানিকতার সাথে এটাকে উদযাপন করেন, তাহলে এটাকে আপনি ইসলামকে বিকৃতি করলেন।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
দুঃখের সাথে বলতে চাচ্ছি, সেটা হলে যারা আজকে আহলে হাদিসের বিরুদ্ধে মসজিদ ভাঙছে, আহলে হাদিসের বিরুদ্ধে যারা বেশদগর করেন এবং আমাদেরকে যারা বিভ্রান্ত করেন, তারা আজকে কোথায়? আজকে মুসলমানরা দাড়ি টুপি নিয়ে আলেমের ভেসে মিছিল বের করেছে নববর্ষর উদযাপনকে কেন্দ্র করে। আপনারা দেখছেন কি? ইতিপূর্বে আমরা দেখতাম যারা দুনিয়াবি মুখী তারা করছে, কিন্তু এখন কিছু ইসলামপন্থী লোক তারা এই কর্মকাণ্ডটি করছে। আমরা এখানে তাদেরকে বলতে চাই, আচ্ছা, নববর্ষ কোনো বৎসর উদযাপনকে কেন্দ্র করে এই ধরনের কোনো মুখোশ পরে, হ্যাঁ, এরকম কোনো আকৃতি বানিয়ে রাস্তায় নেমে, হ্যাঁ, কোনো আনন্দ উল্লাস করা এবং কোনো নতুন বৎসরকে কেন্দ্র করে অনুষ্ঠানে উদযাপন করা, এটা কি ইসলাম সাপোর্ট করে? জি না। এই ধরনের কর্মকাণ্ড সম্পূর্ণ বিধর্মীদের কর্মকাণ্ড। সেই কর্মকাণ্ড দেশের নববর্ষকে কেন্দ্র করা হোক অথবা কোনো বিষয়কে কেন্দ্র করে কোনো উদযাপন করা, এ ধরনের কোনো কর্মকাণ্ড ইসলাম সাপোর্ট করে না। আর সেটা যদি মানুষ এই দাড়ি টুপি লাগায় ইসলামী লেবাস নিয়ে যদি, হ্যাঁ, একসময় হয়তো অন্যরা ওই কিনা ভাল্লুকের মুখোশ পরে তারা করতো, আর এখন যদি আপনি সেটাকে অন্য রূপ দিয়ে, হ্যাঁ, তারপরে যদি আনুষ্ঠানিকতার সাথে এটাকে উদযাপন করেন, তাহলে এটাকে আপনি ইসলামকে বিকৃতি করলেন, ইসলামকে বিকৃতি করলেন। অতএব এই মুহূর্তেও বলবো যে আসলে আপনাকে সঠিক জ্ঞান যদি এই বিষয়ে চান, তাহলে সঠিক জ্ঞান পাবেন আহলে হাদিসের কাছে, তারাই আপনাকে এই বিষয়ে সঠিক জ্ঞান দিতে পারবে, আর তাদের কাছে ইসলাম নিরাপদ ইনশাআল্লাহ। অতএব যারা আজকে ইসলামের নাম নিয়ে এই কর্মকাণ্ড করছে, আমরা এটাকে ধিক্কার জানাচ্ছি এবং তাদেরকে বলছি আপনারা অবশ্যই ইসলামের নাম দিয়ে ইসলামকে বিকৃত করার চেষ্টা করবেন না, ঠিক আছে? আজকে কিছু মডার্ন কিছু হুজুরও বের হয়েছে, আর মডার্ন কিছু ইসলামিক চিন্তাবিদ বের হয়েছে, তারা ইসলামকে মানে যুগের সাথে তাল মিলিয়ে, হ্যাঁ, ওই যুগের মতো করে ইসলামকে তারা উপস্থাপন করার চিন্তা করতেছে। ইসলামী নাটক, ইসলামী ফিল্ম, ইসলামী ব্যাংক, ইসলামী সুদ, সব কিছু ইসলাম লাগিয়ে এটাকে দেখাইছে ইসলামী রূপ দেওয়ার চেষ্টা করছে। ইসলামে হালাল হারাম স্পষ্ট। আল্লাহ রসুল সাল্লাম শরীয়ত যেটাকে হালাল করেছে কিয়ামত পর্যন্ত সেটা হালাল, আর যেটা হারাম করেছে কিয়ামত পর্যন্ত হারাম। ইসলামের রূপের মধ্যে, ইসলামের আকৃতির মধ্যে কেউ কোনো পরিবর্তন করার ক্ষমতা রাখে না। অতএব আমরা এই কৃতকর্মের জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি, ঘৃণা আমরা জানাচ্ছি এবং মুসলমানদেরকে আমরা আরও বেশি ইসলামের সঠিক শিক্ষা জানার আহ্বান জানাচ্ছি এবং ইসলাম নিয়ে যেন কোনো বিতর্কিত কোনো কর্মকাণ্ড আমরা না করি, এর জন্য আমরা প্রত্যেক মুসলমানদেরকে সতর্ক হওয়ার আহ্বান জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সকল মুসলিমদেরকে দ্বীনের সঠিক জ্ঞান দান করুন। আকুলু কাউলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।